রাকেশ তার মোটরসাইকেলটিকে কুড়ি পার্সেন্ট ক্ষতিতে বিক্রি করেছিল। যদি তিনি আরও পাঁচ হাজার চারশো টাকা বেশি নিতেন তবে তিনি টেন পার্সেন্ট লাভ করতে পারতেন। তবে কত টাকায় তিনি মোটরসাইকেলটি কিনেছিলেন? অপশান এ আঠারো হাজার, বি দশ হাজার, সি কুড়ি হাজার, ডি বাইশ হাজার। দেখো অঙ্কটি করার জন্য বাস্তবে এক থেকে পাঁচ সেকেন্ডের মধ্যে সমাধান করা যায়, কিন্তু সেটার জন্য তোমার কনসেপ্ট ক্লিয়ার থাকতে হবে। কোনো রকম খাতা কলম ছাড়াই তোমাকে এইখানেই ক্যালকুলেশন করে বের করতে হবে। কনসেপ্টটা ক্লিয়ার করে না। দেখো রাকেশ মোটরসাইকেলটি কুড়ি পার্সেন্ট ক্ষতিতে বিক্রি করে। আচ্ছা, একশো টাকার যদি কুড়ি পার্সেন্ট ক্ষতি হয় তাহলে কত? আশি টাকায় বিক্রি করেছিল। এবার দেখো যদি পাঁচ হাজার চারশো টাকা বেশি নেয় তাহলে কি টেন পার্সেন্ট লাভ হতো? তাহলে টেন পার্সেন্ট লাভ মানে কি? একশো টাকায় দশ টাকা লাভ মানে কি একশো দশ টাকা বিক্রি করতো। এই যে পার্থক্য আশি থেকে একশো দশ, এই পার্থক্যর মান কোনটা? এখানে আশি থেকে একশো দশ, এখানে হচ্ছে তিরিশ পার্থক্য। এই তিরিশ পার্থক্য হচ্ছে পাঁচ হাজার চারশোর সমান, অর্থাৎ এই পাঁচ হাজার চারশো টাকার জন্য পার্থক্য হচ্ছে তিরিশ। আমাকে এই তিরিশ দিয়ে ডিরেক্ট করতে হবে। দেখো এই তিরিশ শতাংশ, এই তিরিশ শতাংশের মান হচ্ছে পাঁচ হাজার চারশো। তাহলে তিরিশ শতাংশর মান যদি হয় পাঁচ হাজার চারশো, আমার পুরোটা কত? পুরোটা হচ্ছে একশো। এই একশোর মান কত আমাদের বের করতে হবে। ডিরেক্ট দেখো শূন্য শূন্য কাটা, তিন আঠারো চুয়ান্ন, আঠারো পাঁচ দুটো শূন্য, এখানে পড়ে রইলো একটা শূন্য, তার মানে কি আঠারো পর মোট টোটাল তিনটা শূন্য। তাহলে তিনি কত টাকায় মোটরসাইকেলটি কিনেছিলেন? এই আঠারো হাজার টাকায় তিনি মোটরসাইকেলটি কিনেছিলেন। এবার দেখো আমি কেন বললাম তিন সেকেন্ডে, কারণ দেখো তুমি বুঝে যাবে যে কুড়ি পার্সেন্ট ক্ষতি এবং টেন পার্সেন্ট লাভ মানে আশি আর একশো দশের পার্থক্য তিরিশ, তিরিশ দিয়ে এই চুয়ান্নকে কাটতে হবে, মানে পাঁচ হাজার চারশোকে। তুমি নিজেই বুঝে যাচ্ছ যে তিন আঠারো চুয়ান্ন, তার মানে অপশান এখানে আঠারো হাজার রয়েছে, এটাই উত্তর হবে অপশানে। মুখোমুখি করা যায় যদি কনসেপ্ট ক্লিয়ার থাকে।